লাখো মানুষের অনুদানে, ছোট্ট ছোট্ট দানে কিভাবে মাত্র কয়েক বছরের ব্যবধানে এই বিশাল এক ভবন তৈরি হয়ে গেছে। নিশ্চয়ই এখনই বুঝতে পেরেছেন আমি কোথায় আছি। আমি আছি চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের যে স্থায়ী আবাসন প্রকল্প সাভারের এই বিরুলিয়া গ্রামে। তারা চেয়েছিলেন যে একজন মানুষও রাস্তায় পড়ে থাকবেন না, পরিবার স্বজনদের বঞ্চিত, অবহেলায়, নির্যাতনে, নিগ্রহের শিকার হয়ে যারা দিনের পর দিন রাস্তায় অনিশ্চিত এক জীবনযাপন করছিলেন, সেই সব মানুষের ভরসা হয়ে, এক ছায়া হয়ে, বৃক্ষ হয়ে যারা দেখা দিয়েছেন সেই প্রতিষ্ঠান Child and Old Age Care, যার প্রতিষ্ঠাতা Milton Samadder. কিভাবে একটি প্রতিষ্ঠানকে তিলে তিলে মানুষের টাকায়, কোনো বড় কোনো অনুদান নয়, সরকারি বেসরকারি কিংবা বিদেশি কোনো অনুদান নয়, শুধুমাত্র সাধারণ মানুষের দানে গড়ে তুলেছেন প্রায় ছয়তলা ভবনের এক বিশাল আশ্রম। আজকে আমরা কথা বলতে চাই কিভাবে হয়েছে এই কাজটি সফল, কিভাবে হতে যাচ্ছে, কেমন আছেন তারা, পুরো বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। আমরা কথা বলবো এখন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের স্বপ্নদ্রষ্টা, যার হাত ধরে গত নয় বছর ধরে প্রায় সত্তর হাজার মানুষকে সেবা দিয়েছেন বিভিন্নভাবে, ছুটে গিয়েছেন জলোচ্ছ্বাস, বন্যা, খরা, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে। আজকে আমরা ঠিক তার মুখোমুখি হতে চাই। করোনা মহামারীতে যখন মানুষ দিশেহারা, সারা গোটা পৃথিবী যখন একেবারে রুদ্ধ স্থবির, তখনও কিন্তু এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ care রাস্তা থেকে মানুষকে তোলা, সেবা করা বন্ধ রাখেননি। তার ফলশ্রুতি যেটি হয়েছে, শুধুমাত্র করোনা পরবর্তী সময়ে গত নয় বছরের যে যে সংগ্রাম, যে ত্যাগ ছিল, সেটি মাত্র দুই বছরের ব্যবধানে এরকম একটি বড় আশ্রম করতে পেরেছে। কাজ চলমান রয়েছে। দাদার কাছে জানতে চাই, দাদা আপনি মানে আমার একটা খুব প্রশ্ন যে আপনি খুব বেশি বড় কোনো দান, সরকারি, প্রাইভেট কিংবা বিদেশি কোনো অনুদান না, কিভাবে আসলে সম্ভব হচ্ছে বলেন?
দেখেন, আমরা প্রথম কথা হলো আমি এই প্রতিষ্ঠানের কেয়ারটেকার, আমি চেষ্টা করতে পারি শুধুমাত্র, কিন্তু এটা আমার কাছে মনে হয় আল্লাহ নিজ হাতে এটা চালাচ্ছে। আল্লাহ যদি না, আল্লাহর রহমত ছাড়া এই প্রতিষ্ঠান চলতে পারতো না। যে দেখেন, আমাদের কোনো নিজস্ব ফান্ড নাই, আমরা কোনো বড় প্রতিষ্ঠানের সাথে এমইও নাই, আমরা কোনো এনজিওর সাথে যুক্ত না, কিছু না। শুধুমাত্র একটা Child and Old Age Care আর একজন Milton Samadder এর উপরে ভরসা করে মানুষ কিন্তু সহযোগিতা করতেছে। আজকে আমাদের যে ভাইটাক গ্রামে আমাদের এই জমিতে, যে জমিটার উপর আমরা দাঁড়াই সেই জমিটা আমাদের নিজস্ব কেনা, এখানে পঞ্চাশ শতাংশ সম্পত্তি আছে এবং সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নিজস্ব আবাসনের চারতলা কমপ্লিট। এই পুরো টাকাটা এখানে আনুমানিক ধরেন তিন কোটি টাকা, এই তিন কোটি টাকা পুরোটাই আসছে শুভাকাঙ্ক্ষীদের স্বেচ্ছাদানে। এখানে একটা মজার বিষয় বা সত্যি কথা বলতে কি, এখানে আমার কোনো নিজস্ব একটা টাকাও নাই, পুরো টাকাটাই মানুষের দান, ভালোবাসা, সহযোগিতা, দোয়ার। আপনি দেখেন, আমাদের করোনার সময় আমাদের কিন্তু সমস্যা ছিল এবং করোনার সময় কিন্তু যখন মানুষ সবাই ঘরবন্দি, বাবা মারা একটু ঠান্ডা কাশির কারণে বাবা মাদের রাস্তায়, সন্তানরা বৃদ্ধ বাবা মাদের রাস্তায় ফেলে দিচ্ছে, তখনও কিন্তু আমরা কন্টিনিউ রাস্তা থেকে মানুষ তুলছি এবং বিভিন্ন প্রশাসনিক মাধ্যমে আমাদের কাছে বৃদ্ধ বাবা মারা আসছে। একই সাথে আমাদের তখন অভাব অনটন ছিল, কিন্তু সর্বোপরি সেই অভাব অনটনের মধ্যেও আমরা কিন্তু সতেরোশো পরিবারের খাবার বহন করছি।
যেটা আমি অনেকবার আপনাদেরকে বলছি। একই সাথে ওই সময় কিন্তু আমি আশ্রমের আবাসনের কাজটা ধরছি এবং ওই সময় থেকেই আবাসনের চেষ্টা করতেছি। সর্বোপরি আল্লাহর দেখেন রহমত, মানে সৃষ্টিকর্তার রহমতে সেই করোনার এত মহামারীর কারণে আমার সবচেয়ে বড় আশ্চর্যজনক বিষয় হলো পুরো বাংলাদেশ যখন করোনায় সেয়ে গেছে, সবচেয়ে ঝুঁকিপূর্ণ জায়গা ছিল কিন্তু আমার বৃদ্ধ আশ্রম, মানে আমার বাবা মার, আমার ওইখানে সবাই বিভিন্ন রোগে আক্রান্ত, বার্ধক্যজনিত কারণে সবাই অসুস্থ ছিল, কিন্তু আমরা কিন্তু একবারও করোনা আক্রান্ত হই নাই।
হুম, জটিল রোগে আক্রান্ত ছিল।
এবং আমরা কিন্তু ভ্যাকসিনটা পাইতে অনেক দেরি করছি, আমরা অনেক বিভিন্ন মাধ্যমে আবেদন করছি, অনেক কিছু করার পরে না ভ্যাকসিনটা পাইছি, কিন্তু আমরা কিন্তু করোনা আক্রান্ত হই নাই। এবং ওই করোনার মধ্যেই কিন্তু আমাদের এই আশ্রয় প্রকল্প শুরু হয়েছে। আজকে আপনারা দেখতেছেন চারতলা পর্যন্ত ভবন দৃশ্যমান। আমরা আরও জমি কিনছি, আমরা এই যে যে জমিটা আপনারা দাঁড়াই আছেন এখানে আমরা প্রতিবন্ধী হোম করব। আমাদের কার্যক্রম কিন্তু চলমান রাখছি, সেই সব কিছুই আসলে সৃষ্টিকর্তার।
একটু আমাকে বলবেন যে লাস্ট টু ইয়ার্সে মানে করোনার পরবর্তী সময়ে কি কি করছেন, মানে এখন পর্যন্ত সম্পদগুলো একটু যদি আমাদেরকে বলেন।
আমরা গত দুই বছরে পঞ্চাশ শতাংশ সম্পত্তি কিনছি, যেটা আমাদের নিজস্ব সম্পত্তি Child and Old Age Care নামে।
পঞ্চাশ শতাংশ জমি কত টাকা ছিল টোটাল?
তাও পঞ্চাশ শতাংশ জমির মূল্য ধরেন এক কোটি দশ লাখ টাকা শুধু সম্পত্তি, মাটি কিনছি আমরা।
এক কোটি দশ লাখ। তারপর
একই সাথে আমাদের আবাসন ভবন যেটা দেখতেছেন আপনারা, এই আবাসন ভবনে এই পর্যন্ত দেড় কোটি টাকা খরচ করে ফেলছি আমরা মাটির নিচ থেকে, কারণ এটা আপনার আটতলা ফাউন্ডেশন করা, মাটির নিচ থেকে আটতলা ফাউন্ডেশন,
কত প্রতি ফ্লোর কত হাজার স্কোয়ার ফিট?
প্রতি ফ্লোর আমাদের পাঁচ হাজার স্কোয়ার ফিট এবং আমাদের পুরো বাড়িটা কমপ্লিট হলে পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফিটের বাড়ি এটা।
পাঁচ হাজার স্কোয়ার ফিট,
এবং পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফিট মানে পঁয়ত্রিশ হাজার কমপ্লিট হয়ে গেলে আমাদের প্রায় পাঁচশো বাবা মা নির্দ্বিধায় আমরা আশ্রয় পাবো। আমরা এক একটা ফ্লোরে পঁচাশি থেকে নব্বই পঁচানব্বই জন বৃদ্ধ বাবা মা আশ্রয় পাবে একটা ফ্লোরে। তো সেই হিসাবে আমরা পাঁচশো বাবা মাদের আশ্রয় দিতে পারবো, যেহেতু সাততলা ভবন হবে। একই সাথে প্রথমে আপনাকে এই ইসের হিসাবটা দেই, একই সাথে আমাদের দুইটা অ্যাম্বুলেন্স আছে, যেটা দুইটা অ্যাম্বুলেন্সের দামও প্রায় ধরেন পঞ্চাশ লাখ টাকা।
পঞ্চাশ লাখ টাকা।
তো তিন কোটি টাকার হিসাব তো আপনার এইখানেই।
কবরস্থানের জায়গা।
কবরস্থানের জায়গা কিনছি আমরা, মসজিদের জায়গা কিনছি এবং মসজিদের আবাসন, মসজিদ প্রকল্প ধরবো, কবরস্থান আমরা উন্নত করছি, এখানে নিচু জমি ছিল মাটি ভরাট করছি, গাছ লাগাইছি। আপনারা সকালবেলা এসে দেখলেন কত ফল হয়েছে আর কি। একই সাথে আমরা যে জমিটা দাঁড়াইছি এখানে আমরা একটা প্রতিবন্ধী হোম করব, কারণ কি আমার বৃদ্ধ বাবা মাদের সাথে বয়স্কদের সাথে যদি আমি ই আটকাই রাখি, মানে শিশুদের রাখি, সেক্ষেত্রে আসলে স্বাস্থ্য ঝুঁকি থাকবে, বিভিন্ন রোগে আক্রান্ত হবে, যার জন্য আমাদের প্রতিবন্ধী বা আমার বাচ্চাদের জন্য আলাদা বাড়ি বা আলাদা আবাসনের ব্যবস্থা দরকার।
তাহলে সব মিলিয়ে আপনার কাছে আপনি যখন কিনা
যদি সব মিলেই বলি, আমাদের এই মুহূর্ত পর্যন্ত আমাদের নিজস্ব অর্থনৈতিক অর্থ বলেন বা সর্বোপরি অ্যাসেট বলেন, অর্থ নগদ অর্থ নাই, কিন্তু সর্বোপরি অ্যাসেট যদি বলেন সেক্ষেত্রে আমাদের পাঁচ কোটি টাকার অ্যাসেট আছে। দেখেন আমার একটা ভরসা কি, আমার যে শুভাকাঙ্ক্ষী আছে বা আমাকে যারা পছন্দ করে, দেখবেন রিসেন্টলি আমাদের প্রায় সব যদি হিসাব করি ফেসবুক ফলোয়ার টলোয়ার বা সোশ্যাল মিডিয়া আমার অ্যাক্টিভিটি সব মিলিয়ে প্রায় দুই কোটি মানুষ আমাকে ফলো করতেছে। ইনস্টাগ্রাম বলেন, ইউটিউব বলেন, যত সাইটগুলিতে আছে, তো দুই কোটি মানুষ আমার কার্যক্রম দেখতেছে। এই দুই কোটি মানুষ সহযোগিতা অবশ্যই করবে এবং করে আসছে, তারা তো না করলে তো এত কিছু হইতো না। এবং আমাদের শুভাকাঙ্ক্ষীরা কিন্তু আমার উপর ট্রাস্ট করে অনেক সহযোগিতা করতেছে, অনেকে দোয়া করতেছে, ভালোবাসা দিতেছে, বিশেষ করে প্রবাসী যারা আছে তারা হেল্প করতেছে। এই মুহূর্তে আজকে পর্যন্ত একটু মানে মনে করেন মানুষের বছরের শেষ গেল, বছরের শুরু, সব মিলে একটু টানাপোড়েন তো সবারই, প্রায় পারিবারিক সবার জীবনেই এখন টানাপোড়েন চলতেছে, যার জন্য হয়তো আমরা একটু অর্থ সংকটে আছি।
হুম।
কিন্তু এই সংকটটা থাকবে না, গত এক মানে আগামী এক দুই মাসের মধ্যে সবাই সচ্ছল হয়ে যাব এবং দেশের দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি সব মিলে একটু হিমশিম খাচ্ছি। কিন্তু আশা করি যে আমরা এবছরই এই তেইশ সাল নাগাদই আমরা সাভারের নিজস্ব আবাসনে আসবো, একই সাথে মসজিদের কাজ ধরবো, একই সাথে প্রতিবন্ধী ওমানদের আশ্রয় কেন্দ্রের কাজ ধরবো। সর্বশেষ কথা, এবছর আমরা দুই হাজার তেইশ সাল নাগাদ আমরা সাভারে আসবো, এটা ইনশাল্লাহ। কারণ আমার বিশ্বাস আমাদের শুভাকাঙ্ক্ষী আমার উপরে ভরসা করে আবারও তাদের মানে হাত আমার মানে স্বচ্ছ অর্থনৈতিকভাবে সাপোর্ট আমাকে করবে।
এই প্রতিষ্ঠানের ফান্ড রাইজিংয়ের যে বিষয়টা, এটি একটি অদ্ভুত ব্যাপার, সেটি আসলে অসাধারণ ব্যাপার। মানুষ চাইলে হয় না এমন কিছুই আসলে নাই, যদি সেটা সেবামূলক কাজ হয় তাহলে তার কথাই নেই। সেরকম একটি জায়গায় যেটি কিনা সাধারণ মানুষের ক্ষুদ্র ক্ষুদ্র দানে তৈরি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ সেবাশ্রম Child and Old Age Care. আমরা আসলে এখানকার বিভিন্ন রকম ফুটেজ, কবরস্থান, মসজিদ, আবাসস্থল এবং এখানে যে শিশুদের জন্য আশ্রম হবে সেগুলোর ফুটেজ আপনারা দেখবেন এবং নিশ্চয়ই ধাপে ধাপে এর আপডেটটুকু আপনারা পাবেন। এবং সবশেষে প্রত্যাশা এরকম রাখতে চাই যে খুব কম সময়ের মধ্যে এই সাধারণ মানুষের দানে বৃহৎ এই আশ্রম তৈরি হয়ে যাবে এবং অনেকগুলো মানুষের আশ্রয়স্থান হবে, সেরকম একটি প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিতে চাই। আল্লাহ হাফেজ।